বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে ন্যাশনাল ইউনিভার্সিটির সর্বশেষ আপডেট নিয়ে। এই মুহূর্তে কিন্তু একটি সুখবর রয়েছে, কেননা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ভর্তির আবেদন শুরু পাঁচ এপ্রিল থেকে। তো বিজ্ঞপ্তিটি আমরা পুরোটাই দেখে নিব। এছাড়াও আমি এই পুরো মাস মাসের যত নোটিশ রয়েছে সংক্ষিপ্তভাবে তুলে ধরব। এই মুহূর্তে আমি ন্যাশনাল ইউনিভার্সিটির যে সাইটটি রয়েছে অফিসিয়াল, সেখানে রয়েছি। আপনি যদি আসতে চান ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। নাম্বার দুইয়ে দেখতে পাচ্ছেন সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে ভর্তির আবেদন শুরু পাঁচ এপ্রিল। তো চলুন আমরা নোটিশের বিস্তারিত দেখে নিই। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্য প্রকাশ করাই কিন্তু আমার চ্যানেলের মূল উদ্দেশ্য। সবসময় যদি ন্যাশনাল ইউনিভার্সিটির ইম্পর্টেন্ট নোটিশগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নোটিশটিতে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে ভর্তির আবেদন শুরু পাঁচ এপ্রিল। তো প্রকাশিত তারিখ তেরো মার্চ দুই হাজার তেইশ, আজকে কিন্তু প্রকাশিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তির আবেদন আগামী পাঁচ এপ্রিল দুই হাজার তেইশ তারিখ থেকে শুরু হবে। গতকাল বারো মার্চ রবিবার গাজীপুর বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে দপ্তরে কনফারেন্স হলে স্নাতক সম্মান ও স্নাতক সম্মান প্রফেশনাল ভর্তি কমিটির সভায় এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় সভাপতিত্ব করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মশিউর রহমান। সভায় সিদ্ধান্ত অনুযায়ী ভর্তি কার্যক্রমের অনলাইনে আবেদন গ্রহণ চলবে আট মে দু হাজার তেইশ তারিখ পর্যন্ত। প্রথম মেধা তালিকায় ভর্তি কার্যক্রম চলবে সতেরোই মে থেকে একত্রিশে মে দু হাজার তেইশ তারিখ পর্যন্ত। এক জুন দু হাজার তেইশ তারিখ থেকে এই শিক্ষাবর্ষের ক্লাস শুরু হবে। মোহাম্মদ আতাউর রহমান, পরিচালক, জনসংযোগ দপ্তর, জাতীয় বিশ্ববিদ্যালয়ে।